রাজ্যের যারা সরকারি কর্মচারী তাদের জন্য বিরাট সুখবর, কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে আগামী 4 সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ দিতে হবে, মানে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যকে সুপ্রিম কোর্টের নির্দেশ, 4 সপ্তাহের মধ্যে সরকারি কর্মীদের 25% বকেয়া ডিএ দিন রাজ্যকে সুপ্রিম কোর্ট। আর এর পরবর্তী যে শুনানি হবে সেটা আগস্ট মাসে। স্বাভাবিকভাবেই এই খবর সামনে আসার পর থেকে সরকারি কর্মচারীদের মধ্যে আনন্দের বন্যা, কিন্তু রাজ্য সরকারের জন্য, বিশেষ করে রাজ্য সরকারের যে অর্থনৈতিক পরিস্থিতি, তাতে রাজ্য সরকারের জন্য এটা কিন্তু খুবই মাথা ব্যথার কারণ, সমস্যার কারণ। কারণ এই 25% ডিএ বা মহার্ঘ ভাতা দিতে গেলে রাজ্যের প্রায় 10,000 কোটি টাকা কিন্তু লাগবে। এখন রাজ্য এই বিপুল পরিমাণ অর্থ কিভাবে দিতে পারবে 4 সপ্তাহের মধ্যে, এটাও কিন্তু একটি খুবই চিন্তার বিষয়। যদিও সুপ্রিম কোর্ট এই 25%টা কিন্তু আগে 50% দেওয়ার কথা বলেছিল, কিন্তু রাজ্যের তরফ থেকে যখন জানানো হয় যে এত টাকা একসঙ্গে দিতে গেলে রাজ্যের যে অর্থনৈতিক পরিস্থিতি, একবার রাজ্যের অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়বে, শেষমেশ সুপ্রিম কোর্ট কিন্তু 25% ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছে। আর একটু বিস্তারিত আসি আলোচনায়, তার আগে একটাই অনুরোধ করব, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। একটু বিস্তারিত আলোচনা আসি। রাজ্য সরকারি কর্মচারীদের 25% মহার্ঘ ভাতা দিয়ে দিতে বলল সুপ্রিম কোর্ট, এবং সেটা দিতে বলেছে কতদিনের মধ্যে? 4 সপ্তাহের মধ্যে এই পরিমাণ 25% ডিএ দিতে বলা হয়েছে এবং পরবর্তী শুনানি হবে আগস্ট মাসে এই মামলার। রাজ্য সরকারি কর্মচারীদের আপাতত 25% বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দিয়ে দিতে বলল সুপ্রিম কোর্ট, এবং এর জন্য 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে। গতকাল আমি যখন এই ভিডিওটি করছি তার আগের দিন অর্থাৎ শুক্রবার 16ই মে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ একথা জানিয়েছে। 16ই মে শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে এবং আগামী যে শুনানি সেটা হবে আগস্ট মাসে।
তো সুপ্রিম কোর্ট প্রথমে কিন্তু বলেছিল যে বকেয়া ডিএর 50% দিয়ে দিতে রাজ্যকে। বিচারপতি করল মন্তব্য করেন যে এই মামলায় ট্রাইব্যুনাল কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সব জায়গায় রায় আমরা খতিয়ে দেখেছি, সব ক্ষেত্রেই ডিএর পক্ষে রায় দেওয়া হয়েছে। কিন্তু রাজ্যের তরফ থেকে আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, মানে রাজ্যের তরফ থেকে আইনজীবী জানান যে 50% ডিএ দেওয়া এখনই সম্ভব নয়, তাহলে রাজ্য চালানো যাবে না। মানে সুপ্রিম কোর্ট যখন প্রথমে বলে যে বকেয়া ডিএ 50% রাজ্যকে দেওয়ার নির্দেশ দেয়, যে 50% দিয়ে দিন, বিচারপতি করল মন্তব্য করেন যে এই মামলায় ট্রাইব্যুনাল কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সব জায়গায় খতিয়ে দেখেছি, সব ক্ষেত্রেই কিন্তু ডিএ দেওয়ার পক্ষে, ডিএর পক্ষে রায় দেওয়া রয়েছে, তাই 50% ডিএ দিয়ে দিন। কিন্তু রাজ্যের তরফ থেকে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি বলেন যে 50% ডিএ দেওয়া এখনই সম্ভব নয়, তাহলে রাজ্য চালানো যাবে না। তখন আদালত এই কথা শুনে মনু সিংভি যখন বলেন যে 50% ডিএ গেলে রাজ্য চালানো যাবে না, তখন রাজ্যের এই কথা শুনে, এই আবেদন শুনে বিচারপতি বলেন যে আদালত জানায় যে অন্তত 25% বকেয়া ডিএ 4 সপ্তাহের মধ্যে দিয়ে দিতে হবে রাজ্যকে। 50% যদি না দিতে পারেন অন্তত 25% তাহলে 4 সপ্তাহের মধ্যে সরকারকে দিয়ে দিতে হবে। বাকি বকেয়া ডিএ নিয়ে চূড়ান্ত শুনানি হবে আগস্টে, মানে পরবর্তীতে আগস্টে যেহেতু এই মামলার শুনানি হবে। এবং এই যে ডিএ মামলা, এই মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন 50% ডিএ দিতে বলা হয়েছিল। রাজ্যের আইনজীবী জানান এই পরিমাণ ডিএ দিতে হলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। মানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটু কটাক্ষ করেছেন রাজ্য সরকারকে, মানে যে রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি আবেদন করেছেন যে 50% ডিএ দিতে গেলে রাজ্য চালানো যাবে না, ওইটাকেই বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কটাক্ষের সুরে বলছেন যে না, 50% ডিএ দিতে বলা হয়েছিল, কিন্তু রাজ্যের আইনজীবী জানান যে এই পরিমাণ ডিএ দিতে গেলে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তো যাই হোক, অনেক দিন আগেই অবশ্য এ সরকারের কোমর ভেঙে গিয়েছে, মানে কটাক্ষ করেছেন বিকাশবাবু। যাই হোক, বিচারপতি জানান অন্তত 25% ডিএ দিতে হবে। কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, আসার কথা এই রায়ের পর সামান্য হলেও আমরা তাদের অধিকারের আমরা এই রায়ের পর সামান্য কিছু হলেও তারা তাদের অধিকারের স্বীকৃতি পেলেন। মানে অনেকদিন ধরে তারা ঘুরছিলেন, এই নির্দেশের পরে আর কি আদালত যে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট, তার ফলে সামান্য হলেও তারা তাদের অধিকারের স্বীকৃতি পেলেন, এটা মনে করছেন বিকাশবাবু। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে 18% হারে ডিএ পান পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা। কয়েক মাস আগে বাজেট বক্তৃতার সময়েই মমতা বন্দ্যোপাধ্যায় 4% ডিএ বৃদ্ধির কথা জানিয়েছেন। তার পর 14% থেকে বেড়ে ডিএ 18% হয়। মানে আগে 14% ছিল, মমতা ব্যানার্জি কিছুদিন আগে 4% বাড়িয়েছেন, তারপরে 18% ডিএ হয়েছে। সেই বর্ধিত ডিএ কার্যকর হয় 1 এপ্রিল থেকে, মানে 1 এপ্রিল থেকে। যদিও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে এ রাজ্যের কর্মীদের মহার্ঘ ভাতার ফারাক এখনও 37%। মানে এখনও মহার্ঘ ভাতা বা ডিএর ফারাক কেন্দ্রীয় কর্মচারীদের সঙ্গে রাজ্য কর্মচারীদের 37%, 37% ডিএর ফারাক এখনও কেন্দ্র এবং রাজ্যের মধ্যে। কেন্দ্রীয় কর্মীরা 55% হারে ডিএ পান। এই নির্দেশের পর প্রাথমিক প্রতিক্রিয়ায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, হাতে এখনও অর্ডার পাইনি, পাওয়ার পর যা বলার বলবো। হাতে অর্ডারের কপি আসলে তখন, মানে রাজ্যের যিনি অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন যে অর্ডার আসলে, হাতে অর্ডার পেলে তখন যা বলার বলবো। সুপ্রিম কোর্টের এই যে শুক্রবারের যে রায় 16ই মে, এই রায়ে স্বাভাবিকভাবেই খুশি রাজ্যের সরকারি কর্মচারীরা। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, কর্মচারীদের যে মহার্ঘ ভাতা প্রাপ্য সেটা রাজ্য সরকার এতদিন অস্বীকার করছিল। শীর্ষ আদালতের নির্দেশে এটা স্বীকৃতি পেল যে এটা আমাদের প্রাপ্য। খুব ভালো কথা। আচ্ছা, আরেকটা তথ্য দিয়ে রাখি, 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। 2022 সালের 28শে নভেম্বর রাজ্যের ডিএ মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল, 2022 সালের 28শে নভেম্বর। আর কেন উঠেছিল না তো, কেন্দ্রীয় হারে বকেয়া ডিএর দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করেছিলেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। 2022 সালের 20 মে হাইকোর্ট কেন্দ্রের সমতুল 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্যকে। মানে 2022 সালের 20 মে সেটা 20শে মে, 20 মে হাইকোর্ট কেন্দ্রের সমতুল 31% হারে ডিএ দেওয়ার নির্দেশ দেয় রাজ্য। মানে তৎকালীন সময়ে কেন্দ্র ডিএ পেত কেন্দ্র কর্মচারীরা 31%, সেই সমতুল হারে ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল, নির্দেশ দেয় মানে রাজ্যকে হাইকোর্ট। কিন্তু হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। তারপর হাইকোর্টের এই যে নির্দেশ ছিল 2022 সালের 20 মে, হাইকোর্টের নির্দেশ যে 31% হারে ডিএ দিতে হবে রাজ্য সরকার কর্মচারীদের, কিন্তু সেই হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে সেই মামলাতেই শুক্রবার অর্থাৎ 16ই মে 25% বকেয়া ডিএ দেওয়ার কথা বা নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। তো সুপ্রিম কোর্টের এই রায়ে, এই সরি নির্দেশে রাজ্য সরকার কর্মচারীরা খুবই খুশি এবং হাইকোর্টের পর্যবেক্ষণে যে কোনো ভুল ছিল না, রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ মহার্ঘ ভাতা রয়েছে তার মধ্যে আপাতত আর কি 25% সুপ্রিম কোর্ট দিয়ে দিতে বলেছে। এবং এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে হাইকোর্ট যে পর্যবেক্ষণ করেছিল সেই পর্যবেক্ষণ যে কোনো ভুল ছিল না, সেটাই কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ বা পর্যবেক্ষণে সেটাই কিন্তু আপাতত মনে হচ্ছে যে না, হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল ছিল না, তাই তো আজকে সুপ্রিম কোর্ট এই নির্দেশ দিচ্ছে বা হাইকোর্টের যে পর্যবেক্ষণ সেই দিকেই কিন্তু সুপ্রিম কোর্টের যে পর্যবেক্ষণগুলোও যাচ্ছে। তো যাই হোক, পরবর্তী শুনানিতে আমরা জানতে পারবো বাকিটা কি হচ্ছে বা ডিএর পরিমাণ কতটা শেষ পর্যন্ত রাজ্য সরকার কর্মচারীরা পাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাবেন এই বিষয়ে। এই যে 25% ডিএ প্রায় 10,000 কোটি টাকা যেটা লাগবে রাজ্য সরকারের, এটা দিতে গিয়ে যেটা মনে হচ্ছে রাজ্য সরকারের প্রচণ্ড পরিমাণ আর্থিক সমস্যা হবে। এর ফলে রাজ্যের বিভিন্ন যে প্রকল্প, পরিষেবামূলক প্রকল্প, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্যান্য যে প্রকল্প সাধারণ মানুষ পাচ্ছে, বিভিন্ন প্রকল্প হয়তো সমস্যায় পড়তে পারে রাজ্য। সময় দর্শকের বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।